গত ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই আলোচনায় আসে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা সহ নানা অপরাধের বিষয়। এর মধ্যে গতকাল মঙ্গলবার শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা হয়। তার ৪৮ ঘন্টার মধ্যে আরও ৩টি মামলা দায়ের হয় শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে। এর মধ্যে গতকাল ১৩ আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানাকে ৬ মাস ৩ দিন গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৬ জনের বিরুদ্ধে আজ বুধবার মামলা করেছেন ভুক্তভোগী নিজেই। একই দিন দুপুরে শেখ হাসিনার নামে আরও একটি হত্যা মামলা হয়েছে ঢাকার সিএমএম আদালতে। ছাত্র আন্দোলন চলাকালে মিরপুর ১০ নম্বর গোল চত্বর এলাকায় ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার দায়ে এই হত্যা মামলাটি দায়ের করা হয়। এদিন দুপুরে শেখ হাসিনা সহ ৯ জন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে তদন্তের আবেদন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নবম শ্রেণীর ছাত্র আরিফ আহমেদ সিয়ামের বাবা বুলবুল কবির বুধবার ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এই আবেদনটি করেছেন। এই আবেদনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সমূলে নির্মূল করার হীন উদ্দেশ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে আন্দোলন প্রতিহত করার জন্য উস্কানিমূলক বক্তব্য দেন। আইনশৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের আন্দোলনকারী ছাত্র জনতাকে সমূলে বা আংশিক নির্মূল করার নির্দেশনা দেন। এতে বলা হয়, শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং অন্য আসামিদের নির্দেশে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন এবং আইনশৃঙ্খলা বাহিনী এ সময় দেশব্যাপী আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর আগ্নেয় এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে, তাদের নির্বিচারে গুলি করে হত্যা করে এবং কুপিয়ে ও পিটিয়ে মারাত্মক আহত করে, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে।
15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে 439 জন শিক্ষার্থী হত্যা করা হয় বলে এই আবেদনে উল্লেখ করা হয়েছে। সিয়ামের বাবার করা আবেদনে উল্লেখ করা হয়েছে, 5ই আগস্ট আরিফ আহমেদ সিয়াম সাভারে আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে আহত হয়। পরে 7ই আগস্ট মারা যায় সিয়াম।
জুলাই সারা দেশে এক অআকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, ছয়জন ব্যক্তি মৃত্যুবরণ করে। এই পরিপ্রেক্ষিতে আমাকে দিয়ে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করে দেওয়া হয়।
আবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনা সহ 9 জন আসামির নির্দেশে ও পরিকল্পনায় সারা দেশে 286টি মিথ্যা মামলায় 4.5 লাখ আন্দোলনরত ছাত্র জনতাকে আসামি করা হয়। এর মধ্যে 12,000 আন্দোলনকারীকে গ্রেপ্তার করে কারাগারে রেখে তাদের মারাত্মক শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় বলে আবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এসব কার্যক্রমের মাধ্যমে সব আসামি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অনুযায়ী গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছেন বলে দাবি করা হয় আবেদনটিতে। শেখ হাসিনার বিচার সহ 4 দফা দাবিতে সপ্তাহব্যাপী কর্মসূচির ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে আজ বুধবার 14ই আগস্ট বিকেল 4:30টায় শাহবাগে অবস্থান কর্মসূচি এবং শহীদদের স্মরণে তারা শাহবাগ থেকে রাফা প্লাজা অভিমুখে পদযাত্রা এবং মোমবাতি প্রজ্বলন ও প্রার্থনা কর্মসূচির আয়োজন করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নিজের ফেসবুক লাইভে বলেন, শিক্ষার্থী মুগ্ধ ফায়াজ সহ যেসব সহযোদ্ধারা রাজপথে রক্ত ঝরিয়ে নিজের জীবন দিয়ে শহীদ হয়েছেন, তাদের স্মরণে আজ বিকেল 4:30টায় জমায়েত হওয়ার আহ্বান জানানো হচ্ছে শিক্ষার্থীদের।